হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to our channel. আজকে আবার একটা দ্বিতীয় দিন মামার বাড়ি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
মামার বাড়ি মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই সকাল সকাল সবাই মিলে বসে পড়েছে লুচি বেলতে।
এর আগের দিন মেলায় গিয়েছিলাম, সেখান থেকে এই খেলনাটা আনা হয়েছে বুনির জন্য, আর সেটাই আমরা এখন বসে বসে খেলছি, কারণ বুনি এখন ঘুমাচ্ছে। এইদিকে আমার খালা, আম্মুজি সবাই মিলে লুচি বেলছে, সেঁকছে, আর এইদিকে আমার নানি প্রিপারেশন করছে বিরিয়ানির জন্য। লুচি বেলা, সেকা সব কিছুই কিন্তু কমপ্লিট, আর এখন আমি আমার বোন মিলে বসে পড়েছি খেতে। নাস্তা খাওয়াটা কমপ্লিট, আর এখন ওয়েট করছি আমরা দুপুরের জন্য। কালকেই কিন্তু মেলা দেখা শেষ নয়, আজকেও কিন্তু যাব মামার বাড়ির মেলা বলে কথা। তোমাদের কিন্তু একটা জিনিস দেখাতে বা বলতে ভুলেই গেছি, কারণ কালকে কিন্তু আমার নানা নানি, মামা মামি, খালা সবাই কিন্তু আমাদের পয়সা দিয়েছে, আর যেটা দেখে তো আমরা বেশ খুশি। যখন সবাই টাকা দেয় তখন কিন্তু বেশ মজা হয়। মেলা থেকে অনেক কিছু খাবো, অনেক কিছু কিনবো। এর আগে যে তোমাদের জিনিসগুলো দেখালাম সেইটা সেই জিনিসগুলো হচ্ছে তার আগের দিন মেলা থেকে কিনেছিলাম, আর সেটা দেখাতে ভুলে গেছি বলে আজকে ভিডিওটা দেখিয়ে দিলাম। এই যে এই যে বলছিলাম না একটু আগেই যে দুপুরের জন্য ওয়েট করছি, বলতে না বলতে আমাদের গোসল করা কমপ্লিট, আর এখন আমরা বসে পড়েছি খেতে। নানি যেই ডাক দিল অমনি আমরা ছুটতে চলে এলাম খাওয়ার জন্য। বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, চিকেন বিরিয়ানি আমার খুব পছন্দের। যে দেখা হচ্ছে আবারও মেলার ব্লগে।